নমস্কার, আমি মনি, মনির সংসারে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো।
আজ রবিবার, সকাল এখন 7:45 বাজে। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এই বোতলগুলো কবে থেকে ভাবছি ধোবো, কিন্তু সময় হচ্ছে না। মেয়ের স্কুল থাকলে তো সকালবেলা মেয়ে স্কুল যেতে কলের জল বন্ধ হয়ে যায়। কোনো দিন হয়তো বোতলগুলো ভর্তি থাকে, তাই মনে হয় জলগুলো ফেলে আবার বোতলগুলো ধোবো, তাই আর কি। তো আজ বোতলগুলো ভর্তি ছিল না, খালি ছিল, তাই এখন ধুয়ে নিচ্ছি। তবে কলটায় এক্ষুনি বন্ধ হয়ে যাবে, 8টা বাজলেই বন্ধ করে দেয়, তাই আর কি বোতলগুলো একটা করে ধুচ্ছি আর একটা করে জল ভরে নিচ্ছি। না তাহলে যে কটা ধোয়া হবে সে কটা ভরাও হয়ে যাবে, আর না হলে একবারে যদি সব ধুই তারপর যদি ভরি তাহলে তো কলটাই বন্ধ হয়ে যাবে, এই আর কি। যেহেতু সমস্ত কাজ একা হাতেই করতে হয়, তাই একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, না হলে সব দিকটা সামলানো মুশকিল হয়ে যাবে। আজ একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, ওই 7:15। ভোরে একবার উঠেছিলাম, ওর বাবা কাজে গেল তখন, তো অত ভোরে উঠেই কী করব, তাই আবার শুয়ে দিয়েছিলাম মোবাইলে অ্যালার্ম দিয়ে। ছেলে মেয়ে ওরা তো আজ উঠবে সেই 8:30 9টায়। এদিকে ওর বাবা কালকে এই তক্তার বইগুলো সব গুছিয়ে রাখলো। এমনিতে গোছানো মানুষ নয়, কিন্তু কালকে কি মনে হলো বইগুলো একটু গুছিয়ে রাখলো। আর এই বইগুলো রাখার এত জায়গা করে দিয়েছি, কিন্তু ওরা এখানেই রাখবে, এখানে পড়বে আর ফেলে রেখে দেবে। দেখো এই জায়গাটাও বই রাখার জন্য করেছিলাম, কিন্তু বই রাখে না। তো রাখে না যখন, তখন আমি ওই কাপড় এগুলোই রাখি, জামা কাপড় সবার। আর সেই কখন থেকে ছেলে মেয়েকে উঠাচ্ছি, উঠছে আর না। এই যে এতক্ষণে আমার কন্যা উঠেছে, এখন ব্রাশ নিয়ে যাচ্ছে মুখ ধুতে। দেখো কটা বাজে, কটা বাজছে দেখছো? এই সবে উঠলো সব। আর এখন ওদের চাটা দিলাম, তারপরে এই যে এবারে কাজে হাত দেব, একটার পর একটা কাজ করব। আর একটা চাদর ছিল, বিছানা চাদরগুলো কয়েকদিন থেকে ভাবছি তুলবো তুলবো কাচবো, কিন্তু বৃষ্টি কোনো সময় পড়ছে তাই উঠাচ্ছি না, আর উঠাবো উঠাবো করে তো কাচতে হবে। তো একটা চাদর আজকে ভিজিয়েছি, রাখলাম বাথরুমে তো কাচার জন্য। আর এই যে পড়তে বসেছে দুজনে এখন। আর মেয়ে তো ঠিক করে পড়তেই বসবে না, ওর বসার স্টাইলটা দেখেছো কীরকম, নেচে বেড়াবে, একবার করে নাচবে একবার করে পড়তে বসবে।
পড়তে বসে নিয়ে শুধু এটা খুলছে, বক্সটা ইয়ে করছে, ওইটার জন্য ওকে বলছি আমি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এখন ঝাঁটা নিয়ে চলে এসেছি ঘরটা ঝাঁট দেওয়ার জন্য। তো এখন ঘরটা ঝাঁট দিয়ে নিই। আর তোমাদেরকে বললাম না যে একটু দেরি করে উঠেছি। আসলে হয় কি, মানে দুপুরবেলা না আমি ঘুমোতে পারি না। অনেক সময় হয়তো ঘুম আসে না, আবার অনেক সময় হয় যে ঘুম আসলেও আমি ঘুমোতে পারি না। ওর বাবা আসবে সেই বিকেল 3:30-র সময়, তারপর মেয়ের ড্রয়িং ক্লাস, ছেলের টিউশন, এই করে দারোয়ানের মতো বসে থাকতে হয়। কে কখন আসবে, দরজা খোলো, লাগাও, এসব আর কি। তো ওই জন্যে আমি আর দুপুরে ঘুমাতে পারি না, কোনো কোনো দিন হয় এরকম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে সিঁড়িটা একটু মুছে নিচ্ছি, রুমটা বারান্দাটা মোছা হয়ে গেছে। সিঁড়িটাতে জল পড়েছিল, কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, তো তাই জল পড়ে আছে, তো একবারে মুছিয়ে নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করো প্লিজ। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের নোটিফিকেশান চলে যাবে। আর এখন স্নান করে এসে দেখছি কলের জলটা এসেছে, যেটা 10টার সময় আসে সেটা কোনো কোনো দিন 10:30টায় আসে। তো আজ একটু দেরি করে এসেছে, হয়তো আধ ঘন্টা পড়বে তারপর বন্ধ হয়ে যাবে। তো তাই যেটা মানে খালি ছিল সেগুলো ভরে নিচ্ছি। আর মেয়েকে বললাম কয়েকটা বোতলগুলো ফাঁকা আছে সেগুলো ভরে নে। আর পুজো করব, তাই এখন ফুলগুলো তুলছি। কালকে ওর বাবা দোকান যায়নি, তো ওর বাবা এই দিকটা একটু পরিষ্কার করেছিল। বর্ষার দিনে অনেক আগাছা বেরিয়ে যায় তো তাই পরিষ্কার করেছিল এখানটা, তো ভালো হয়েছে, পরিষ্কার করলে ভালোই লাগে দেখতে। আর এখন ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই যে অপরাজিতা গাছটা আমার খুব সুন্দর মানে ভালো হয়েছে। এখন বর্ষার জন্য জল পেয়ে না গাছটা বেশ ভালো হয়েছে। গরমের দিনে গাছগুলো সব মানে নষ্ট হয়ে যায় জল না পেয়ে, বর্ষাতে খুব সুন্দর হয়, অনেকগুলো করে ফুলও ফুটছে। আর এখন পুজো করে চলে এসেছি, তাই বললাম চালে জলে একবারে বসিয়ে দিই, এদিকে ভাতটাও হবে আর আমি তারপর ভাতটা বসিয়ে জলখাবারটাও খেয়ে নেব। তো এটা হোক, আমি তাকে জলখাবারটা খেয়ে নিই। তো এই যে নিয়ে নিয়েছি মুড়ি, আর কালকের তরকারিটা ছিল ফ্রিজে রাখা, ওটা দিয়ে খেয়ে নিচ্ছি এখন।
আর এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। তো ডালটা বসিয়ে এখন চিন্তা করছি তরকারি কি করা যায়, কাঁচা সবজি তেমন কিছু নেই, তো তাই ভাবছি কি করি। ওই শেষ পর্যন্ত আলু দিয়ে কাজ সারতে হবে। আলু আছে, সয়াবিন আছে, এগুলো করতে হবে। ছেলের তো আজকে টিউশন চলে গেছে, তোমরা তো দেখলে ঘুম থেকে উঠলো সব 9টা পেরিয়ে, তারপর একটু পড়তে বসলো, তারপর টিউশন চলে গেল। তো ওর বাবাও ডিউটি, তো সবজিপাতি আজকে আর কিছু নেই, টমেটো আছে, ওইগুলো আছে, টমেটো আছে, আর বাকি ঘরে যা শুকনোগুলো থাকে সেগুলোই আছে। তো ওই সয়াবিন আলু এসবই দেখতে হবে, কিছু একটা করব। আর এখন এখানটা একটু মুছে নিচ্ছি, প্রচণ্ড ধুলো হয়, কয়েকদিন থেকে ভাবছি মুছবো মুছবো, এই যে তাকগুলো, রান্নাঘরের যে তাকটা, তো মানে হচ্ছেই না, তো বললাম এখনই মুছে নিই আজকে। তো এখন তাই মুছছি জিনিসগুলো সরিয়ে সরিয়ে। খুব ধুলো হয়, তেমনি পিঁপড়েও হয়ে যাচ্ছে, কোনো কোনো জিনিসে লেগে যাচ্ছে, তাই এখানে পিঁপড়ে যে লক্ষ্মণ রেখাটা থাকে সেটা দিয়েছি। এখন ভালো করে এগুলো একটু সরিয়ে মুছে নিচ্ছি। ছেলে ওদিকে টিউশন গেছে, ও সে আসবে অনেক দেরিতে, 12:30 1টা বেজে যাবে আসতে। আর এটা পেয়েছিলাম নিরমাতে, তো আনা হয়নি, নিরমাতে পেয়েছি একটা মগ, তো আনিনি, রাখা আছে কাগজটা। তো এইভাবে সব তাকগুলোই মুছে নিচ্ছি, জিনিসগুলো সরিয়ে সরিয়ে। তো তোমরা পুরো ভ্লগটা দেখো। আর এই যে এই তেলের জায়গাটা আছে না, এইখানটা প্লাস্টিক পাতা আছে একটা, তো এটা সরাবো না, এটা এখন থাক, পরে এটা সরাবো। এখন এমনি মুছে নিলাম। আর অমনি নিচের তাকটাও মুছে নিলাম। আর এই যে ওদিকে মুছছিলাম, আর এদিকে ফ্রিজটা মনে পড়লো যে ফ্রিজটা চালানো হয়নি, তো তার ফ্রিজটা চালানোর জন্য এসেছি। আর দেখছি এই যে কোথায় চেপে গেছে এই কেন্নটা। তো কি বলবো, আমাদের এখানে তো মানে কেন্ন, ব্যাংক, মানে এসবের কিছু বলার নেই, আর চলে আসে সব বাড়িতে। আর দুদিন আগে তো ওই আমাদের পাশের বাড়ির দিদি বলছিল, ও নাতি এসেছিলো রাত্রেবেলা, তো দিয়ে এসে দেখছে ওদের ওখানে বালি রাখা আছে মানে সামনে, তো ওখানে একটা অজগর ছিল গুঁড়িয়ে, ভিডিও করেছে ওরা, রাত্রেবেলায় আমাদেরকে ডেকেওছে, কিন্তু ফ্যানের আওয়াজে আমরা শুনতে পাইনি। তো পুলিশ এসেছিলো, তারপরে সাপটাকে ধরে মানে নিয়ে গেলো, যেখান থেকে ধরে নিয়ে যায় যারা, তো তারা এসেছিলো, তাদেরকে ফোন করে ডেকে তারা ধরে নিয়ে গেছে। বেশ ভালো বড় অজগর সাপটা, বেশ ভালো বড় আছে। তো কী বলবে, এখন অজগরও চলে আসছে, কোথা থেকে এসেছে জানি না।
তো যাই হোক, এই যে এখন আলু ভাজাই করছি, পোস্ত ফোড়ন দিয়ে একটু আলু ভাজছি, আর ওদিকে সয়াবিনের তরকারি করব। আর বাইরে গিয়ে দেখছি ওয়েদারটা এখন পুরো একদম আলাদাই। সকাল থেকে তেমন একটা রোদ দেয়নি, আর এখন বেশ ভালোই রোদ দিয়েছে। তো অনেকগুলো কাপড়ও কাচা হয়েছে, তো ভালোই শুকিয়ে যাবে সব। আর এই যে এখন বাজছে ওই 3টে 20-25 মতো। ও বাবা এখন এলো ডিউটি থেকে, তো এই ডিউটি থেকে এলো, এখন স্নান টান করবে, তারপর খাওয়া দাওয়া করবে, তারপর মেয়ের ড্রয়িং ক্লাস আছে। তো ওর বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে, বাসনগুলোও খাওয়া হয়ে গেছে, ওর বাসনও ধোয়া হয়ে গেছে। মেয়েকে ওর ড্রয়িং টিউশন নিয়ে গেল, ছেলে নিয়ে গেল। তো ওর বাবা একটু মানে খেয়ে দিয়ে শোবে আর কি। তো এখন আমি এসেছি ছাদের কাপড়গুলো আনতে। এখন ওই 4, 4:30 মতো বাজছে। তো এই কাপড়গুলো নিয়েই যাই একটু নিয়ে, কেননা আবার যদি বৃষ্টি চলে আসে কোনো ঠিক নেই, তখন আবার দৌড়ে আসতে হবে, তাই নিয়ে যাই। শুকিয়েও গেছে সব, আজকে ভালোই রোদ দিয়েছিল। আর এখানে নাইটিটা সকালে নিয়ে এসেছে, এখানে দিয়েছিলাম সেলাই করতে, তো ফিটিং করতে আর কি। নিচেটাকে কাটিয়েছি, সাইডগুলো একটু ঠিক করলাম, করালাম আর কি। তো দিয়ে গেছে, তো এটা শুকিয়ে গেছে, ঘরে এনে একটু রেখে দিয়েছি হাওয়াতে। আর এই মেয়ের প্যান্টটা সেদিনকে ওই যে ভাসুরের বাড়ি গেছিলো সন্ধ্যাবেলা, তো গৃহপ্রবেশের দিনে যেটা, তো প্যান্টটা পরেছিল, হঠাৎ প্যান্টটা কীভাবে ছিঁড়েছে কে জানে, বলছে কী করে ছিঁড়লি, আর অনেকটাই ছিঁড়েছিল। তো দিয়ে আবার ওই যেখানে নাইটিটা সেলাই করতে দিয়েছিলাম ওকে দিলাম, বললাম একটু পা হবে সেলাই, তো বললো হ্যাঁ হবে। তো সেলাই করতে দিলাম, তো সেলাইটা করে দিয়েছি। প্যান্টটা খুব সুন্দর, খুব সফট, খুব নরম কাপড়টা। গত বছর দুর্গাপুজোর সময় আমি নিয়েছিলাম কলকাতা বাজারে, তো খুব ভালো প্যান্টটা, তাই বললাম যদি হয় তো দেখো, তো হয়েছে প্যান্টটা, তখন পরা যাবে তাও। তো চলো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা কমেন্ট করবে। আর এখন সন্ধ্যাবেলা ছেলে তো কয়েকদিন থেকে বলছিলো, তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা জানো যে রোল খাবার জন্য, তো আজকে ও নিয়ে এলো, রোল নিয়ে এসেছে আমাদের জন্য, ও নিজের জন্য চিকেন পরোটা আনলো। তো মেয়ে তো ডিম খায় না, তো ওকে বারবার করে জিজ্ঞেস করলাম যে খাবি কি না, তখন বললো খাবে, আর এখন আর বলছে খাবো না, তাও অর্ধেকটা দিয়েছিলাম, তাও বলছে খাবো না। এখন কি করবো, ফেলে কে দেবো বলো, রেখে দিই, ওর বাবা যদি খায় তো খাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে।